ওং নমঃ শ্রী মহেন্দ্রনাথায় কথামৃত প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীম দর্শন প্রথম ভাগ, ষষ্ঠ অধ্যায়, সেভেন্টি এইট পৃষ্ঠা। লীলায় বিচিত্রতার প্রয়োজন। উপদেশ দিয়াই শ্রীম ক্ষান্ত থাকিতেন না। তাহার নিকট যে সকল ব্রহ্মচারী ভক্তরা থাকেন তাহাদের উপর সর্বদা লক্ষ্য রাখেন কে কি করে। আজ মধ্য রজনীতে বারোটার পর একটি ব্রহ্মচারী ঘর হইতে বাহির হইয়া অস্বস্থ অশ্বত্থ মূলে ধ্যান করিতেছেন। শ্রীম রহিয়াছেন মিহিজামে। অন্ধকার রজনী, শ্রীম তাহার কুটির হইতে উহা জানিতে পারিয়াছেন। বাইরে আসিয়া একটি হ্যারিকেন লণ্ঠন চুপি চুপি অসৎ অশ্বত্থ মূলে লইয়া আসিলেন এবং আলো অতি ক্ষীণ করিয়া অশ্বত্থ বৃক্ষের অন্তরালে উহা রাখিয়া চলিয়া গেলেন। ব্রহ্মচারী ব্রাহ্ম মুহূর্তে ধ্যানান্তে উহা দেখিয়া বিস্মিত হইলেন। পরে প্রভাতে ঠাকুর প্রণাম করিতে গৃহে প্রবেশ করিলে শ্রীমা ব্রহ্মচারীকে বললেন, আজকাল বন্য শূকর বের হয়, আলো দেখলে তখন ওরা আসে না, তাই হ্যারিকেনটা রাখা হয়েছিল। সাধুরা এই জন্যই যখন জপ করেন, ধ্যান করেন, ধ্বনি জ্বালান। সকাল প্রায় সাড়ে সাতটা, এখন শ্রীম ভ্রমণ করিতে বাহির হইয়াছেন। রাস্তা ধরিয়া দক্ষিণের মাঠের দিকে চলিলেন, সঙ্গে একজন ব্রহ্মচারীকে ডাকিয়া। বনে একটি বৃক্ষকুঞ্জ দেখিয়া বলিলেন, এ স্থানটি অতি সুন্দর, যেন পঞ্চবটী। ঠাকুর আমায় যেসব গভীর উপদেশ দিয়াছিলেন, এখানে বসে সেসব কথা আমার মনে হতে লাগলো। যেমন ঈশ্বর দর্শন না করলে কিছুই হলো না। রূপ, জীবন, যৌবন, বিদ্যা, বুদ্ধি সব তাঁর পাদপদ্মে অর্পণ করলেই তবেই সার্থক। ঈশ্বরই হল একমাত্র বস্তু, সংসার কাকবিষ্ঠাবৎ পরিত্যাজ্য। তাই নির্জনে গোপনে ব্যাকুল হয়ে কাঁদলে তিনি দেখা দেন। তাঁর এইসব মহাবাক্য স্মরণ হতে লাগল। ভক্তটি কৃতার্থ মনে করিলেন আর ভাবিলেন, একেই বুঝি অহেতুক কৃপা বলে। নিরভিমান সিদ্ধ আচার্যদের উপদেশ প্রণালী ভিন্ন। বৃক্ষকুঞ্জকে অবলম্বন করিয়া ভক্তটিকে তাহার জীবনের আদর্শ নিরূপণ করিয়া দিবার কি এক অপূর্ব কৌশল।
অদূরে দুই মাইল মধ্যে পশ্চিম দিকে একটি পাহাড় দেখা যাইতেছে। কৌতূহলবশত সঙ্গী ব্রহ্মচারী এই পাহাড়ের কথা উত্থাপন করিলেন। শ্রীম তৎক্ষণাৎ বলিলেন, যান না, একবার ফস করে দেখে আসুন না, এই তো সামনেই। ব্রহ্মচারী গমন উদ্যত হইলে বলিলেন, ফিরতে দেরি হবে, তখন রোদ রোদ রৌদ্র উঠবে, একটা ছাতা নিয়ে যান। ব্রহ্মচারী পাহাড়ে উঠিয়া চতুষ্পার্শ্বস্থ বন গ্রাম সব দেখিয়া লইলেন। বহুদূর পর্যন্ত দৃষ্টিগোচর হইল। একটি গুহাতে বসিয়া তিনি ধ্যান করিতেছেন। শ্রীমর মুখনিসৃত সদ্যপ্রাপ্ত ঠাকুরের মহাবাক্য, ঈশ্বর দর্শন না করলে জীবন বৃথা। রূপ, জীবন, যৌবন, বিদ্যা, বুদ্ধি সব তার পাদপদ্মে অর্পণ করাই করলেই তবে জীবন সার্থক। এখন বেলা সাড়ে দশটা। একটি ভক্ত আশ্রম প্রাঙ্গণে শ্রীমর বিছানাদি রৌদ্র দিতেছেন। তাহার কোমরে গামছা বাঁধা। ইহা দেখিয়া কৌতুক ছলে শ্রীম বলিতেছেন, দেখুন দেখুন, কেমন যেন কর্মকর্তা। দেখো না, এই বাড়িতে সব কিছু উৎসব হলে কর্মকর্তা গামছা বেঁধে কোমরে গামছা বেঁধে কাজে লাগে। কিন্তু সব কর্মের মালিক কিন্তু একজন। মালিককে ধরলে আর কর্মবন্ধনে জড়াতে হয় না, না ধরলেই মুশকিল। তাই সব কর্ম ঈশ্বরে জেনে তাই সব কর্ম ঈশ্বরের জেনে নিষ্কামভাবে করতে হয়। নিজেকে অকর্তা জ্ঞানে কর্তৃত্ব, তখন কর্ম অকর্ম হয়, গরল অমৃত হয়ে যায়। আহরান্তে শ্রীম অশ্বত্থ মূলে গিয়া বসিয়াছেন। নিকটে মুকুন্দ ও একজন ব্রহ্মচারী। মনোরঞ্জনও আসিয়া বসিলেন। ইনি আজ কলিকাতা হইতে আসিয়াছেন। একটি ভক্ত কিছুদিন পূর্বে পুরীধামে গিয়াছিলেন। তাহার সহিত জগন্নাথ দর্শন ও শ্রীচৈতন্যের পূর্ণ নাম সংযুক্ত রাধাকান্ত মঠ, গম্ভীরা, সিদ্ধবকুল, হরিদাস সমাধি, টোটা গোপীনাথ, সমুদ্র প্রভৃতি সম্বন্ধে কথা হইতেছে। ভক্তটি বলিতেছেন, পুরীতে মাসখানেক ছিলাম, কি আনন্দে দিনগুলি কেটেছে, যেন স্বপ্ন রাজ্যে ছিলাম। আপনার আদেশ মতো চৈতন্য চরিতামৃত অন্তলীলা পাঠ করতাম, আর মন্দির দর্শন, বাসুদেব বাবা প্রভৃতি মাহাত্মাদের দর্শন, সমুদ্র স্নান, মহাপ্রসাদ সেবন, বিভিন্ন মঠ দর্শন ও নির্জন সমুদ্রতটে ধ্যান, এই করে দিনগুলি আনন্দে কাটিয়ে দিয়েছিলাম। আসবার সময় মন কেঁদে উঠেছিল। শ্রীমত আর বলতে ঠাকুর অন্তরঙ্গদের ওখানে পাঠিয়ে দিতেন, নিজে যেতেন না। বলতেন, পুরীর জগন্নাথ আর আমি তো এক। অন্যদের কথা বলতেন না।
নরেন্দ্রকে আবার বলেছিলেন, নদের গৌড়ের কথা শুনিস নেই? সেই গৌড় আমি। চৈতন্যদেব ওখানে প্রায় বিশ বৎসর কাটিয়েছেন। শেষের আঠারোটা বৎসর একটানা। অন্তলীলার বারো বৎসর প্রায়ই মহাভাবে থাকতেন। ওসব আগুন তো ওখানে রয়েছে, তাই তো ওখানে গেলে আনন্দ হয়। আর যুগ যুগান্তর ধরে কত সাধু ভক্ত ভগবানকে দর্শন করেছেন, ভগবানের নাম কীর্তন করেছেন, কতজন কত কাঁদছেন দর্শনের জন্য ওখানে। তার বলতে আনন্দের কথা, ভাগ্যে থাকলে তবে সব দর্শন। এসব স্থানে মিউজিয়ামে আগুন নিজে জ্বালতে হয় কাঠখড় পুড়িয়ে, আর ওখানে মনে করো দাবানলের মতো সব সময় জ্বলছে। সারম অস্মি সাগরহ, সরসাম অস্মি সাগরহ, গীতা। সমুদ্র তাঁর একটি রূপ কিনা, তাই ঈশ্বরীর ভাবের এত আবির্ভাব স্থল পুরী। সমুদ্র, জগন্নাথ, বন, বিস্তীর্ণ আকাশ, সাধু অবতারের লীলাস্থল, এগুলো সবই হলো উদ্দীপক শ্রীমা ভক্তদের প্রতি। কোনো সাধুর সঙ্গে কিছু কথা হলো ভক্তটির প্রতি? ভক্ত আগে একজনের সঙ্গে বেশ কথা হয়েছিল। সাধুটি দক্ষিণ দেশের, নাম স্বামী শিবানন্দ। আপনার নাম করে গিয়ে আমাদের কাছে ছিলেন, কিন্তু কি অদ্ভুত লোক, এদিকে আমাদের সঙ্গে থাকবেন, খাবেন সব, আবার ঠাকুরের নিন্দাও করেন। শ্রীমৎ সহাস্যে ঠাকুর বলতেন, শত্রুভাবে সাধন করলে তিন জন্মে হয়, তার মানে সর্বদা তাঁর চিন্তা হয়ে যাচ্ছে কি না, তাই অত শীঘ্র হয়। যেমন কংস শিশুপাল করেছিল, ওকে ঘুরে ফিরে এখানেই আসতে হবে, তার ইচ্ছাই এরকম হয়ে থাকে। তিনি বলতেন, জটিলে কুটিলে থাকলে লীলা পুষ্টাই হয়। এখানেও এসেছিল কলকাতায় না পেয়ে, তারপর আপনাদের ঠিকানা নিয়ে পুরী যায়। ভক্ত সাধুটি বললেন, আপনার সঙ্গে দেখা করে গেছেন আর আলাপ হয়েছে, আপনার উপর ভালোবাসা আছে দেখল, ইন্টারেস্টিং পার্সোনালিটি, বেশ মজার লোক। শ্রীমতা বটে, এদিকে আসা যাওয়া আছে, আবার নিন্দাও করেছে। তা তার ইচ্ছাতে সব ভ্যারাইটি হয়, বৈচিত্র্য ঈশ্বরের ইচ্ছাই, নচেত একঘেয়ে হয়ে যায়। লীলাতে সব বিচিত্রতা থাকে। কিছু কথা তার আরও কিছু কথা হলো।
ভক্ত আগে কথা কি কইব, সর্বদাই যেন চড়ে আছেন। একদিন আমার ঘরে একজন বন্ধুর সঙ্গে কথা হচ্ছে, কথায় কথায় শিবানন্দজির কথাও হলো। আমরা তাকে কথা প্রসঙ্গে মাদ্রাজের সাধুজি বলে উল্লেখ করেছিলাম। বাবা তখন আর রক্ষা নাই। তার ঘর থেকে ওই কথা শুনতে পেয়ে তীর বেগে বের হয়ে এলেন। কপালের উপর চোখ রেখে চিৎকার করে বলতে লাগলেন, মাদ্রাজ কা সাধুজি কেউ তুম বোলা, বলো স্বামী শিবানন্দজি মহারাজ। একদিন আমার একজন বন্ধুকে বলছেন, এ লেরকা বহুত আচ্ছা থা, ফির রামকৃষ্ণ দল মে ঘুষ গিয়া, তো খারাপ হয়ে যায়গা। শ্রীমা আর কি বললেন? ভক্ত আগে আমরা একদিন ভান্ডারা দিলাম, সব শুদ্ধভাবে রান্না করে ঠাকুরকে ভোগ দেওয়া হলো। পূজনীয় খোকা মহারাজ ভোগ নিবেদন করলেন। ওই সাধুটিও সব জানেন, দেখলেনও সব ঠাকুরের উদ্দেশ্যে করা হয়েছে। সকলের প্রসাদ পেতে বসেছেন, খোকা মহারাজও বসেছেন। তখন বলে তখন বলে বসলেন, ম্যায় দুসরা কা ঝুটা নেই খাতা। আবার পাতে যা সব দেয়া হয়েছিল ঘি ভাত টাত তার এক কোনাও রাখেন নাই। আমরা ভেবেছিলাম ওকে বাজার থেকে কিছু কিনে এনে দেব, কিন্তু সবই খেয়ে ফেললেন। প্রথমে কোনো কথা বলেন নাই, শেষেও চেটে খেলেন, কিন্তু মাঝখানে এই কীর্তি। একে দেখলে আমার মনে হতো ছেলেদের খেলার কথা। ছেলেরা কোনো কোনো লোককে খেপায়, বলে তোমারই টিকি মেয়ে রাধাকৃষ্ণ। সে ব্যক্তি ক্রোধের অভিনয় করে, গাল দেয়, মারতে যায়, ছেলেরাও দৌড়ায়, একটা মজা হয়। এও ঠিক যেন সেইরূপ। শ্রীমা সহাস্যে, হবে হয়তো। একজন নাস্তিক ছিল, ঠাকুরের সঙ্গে সাক্ষাৎ হতেই ঠাকুর ওর পিঠ চাপড়ে বললেন, না না, ও নাস্তিক হতে যাবে কেন? উনি চিনতে পারতেন কি না কার ভেতর কি আছে। বলতেন, যেমন কাঁচের আলমারি সব দেখা যায় তেমনি তেমনি আমি দেখতে পাই কার ভিতর কি আছে। বুঝেছিলেন যে কালে এখানে এসেছে ও নাস্তিক হতে যাবে কেন? ভক্ত অমুক ব্রহ্মচারী আপাত অধঃপতে অমুক ব্রহ্মচারীর অধঃপাতন ঘটেছে লোকে বলে। দুঃখিত হইয়া শ্রীম বলিলেন, দেখো এও লোক শিক্ষার জন্য এমনতর তিনি করান, একে দেখে সাবধান হবে অন্যরা। এতে কি আর এর কোনো দোষ আছে? তিনি যেমন করান তেমনি হবে। মহামায়ার সঙ্গে চালাকি, ঢেলা দিয়ে তিনি ঢেলা ভাঙছেন। হরিদাসকে চৈতন্যদেব ত্যাগ করলেন পরম ভক্তিমতী মাধবীর সঙ্গে আলাপ করেছিলেন বলে। মাধবী আশি বৎসর বয়স্কা বৃদ্ধা। হরিদাস কি খারাপ লোক ছিলেন? কেন এটি করলেন না? লোকশিক্ষার জন্য। সন্ন্যাসী আদর্শ কত কঠিন, তাই ধরলেন জগতের সামনে হরিদাসকে ত্যাগ দ্বারা। তাই আদর্শ ধরলেন জগতের সামনে।
জুডাস ইস্কেরিয়ট যিশুকে ত্যাগ করলেন তিরিশটি মুদ্রার জন্য, এতে তাঁর দোষ নাই। এতে এই শিক্ষা হচ্ছে যে কাঞ্চন এইরূপ, যিনি ঈশ্বর অবতার হয়ে এসেছেন তাকেও ত্যাগ করে কাঞ্চনের জন্য। এসব লোকশিক্ষার জন্য তিনি করান, ওদের কোনো দোষ নাই। তাই তো ঠাকুরের মহাবাক্য, কাম কাঞ্চন ত্যাগই হলো ত্যাগ। এই দুটি নিয়েই সংসার, তার জন্যে সর্বদা প্রার্থনা, তার জন্যই সর্বদা প্রার্থনা, তোমার ভুবনমোহিনী মায়ায় মুগ্ধ করো না মা। ঠাকুর নিজেই প্রার্থনা সর্বদা করতেন, আপনি আচারী ধর্ম জীবের শেখায়। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।